দুদক সংস্কার কমিশন কর্তৃক প্রস্তাবিত সাতচল্লিশটি সুপারিশের মধ্যে প্রথম সুপারিশ হচ্ছে সংবিধানের অনুচ্ছেদের বিশের দুই এটা পরিবর্তন করতে হবে এবং এই পরিবর্তনে যেটা আসবে সেটা হচ্ছে ব্যক্তিগত স্বার্থে ক্ষমতার অপব্যবহার রোধ এবং অনুপার্জিত আয় ভোগ করা যাবে না, বিশেষ করে এই দুটো বিষয় এখানে অন্তর্ভুক্ত থাকবে। এরপরের দুই নং সুপারিশে বলা হয়েছে যে জাতীয় শুদ্ধাচার কৌশলের পরিবর্তে একটি দুর্নীতি বিরোধী জাতীয় কৌশলপত্র প্রণয়ন করতে হবে এবং অনুচ্ছেদের সাতাত্তর অনুচ্ছেদের অধীনে ন্যায়পালের একটা পদ সৃষ্টি করতে হবে। এটা হচ্ছে দুই নাম্বার সুপারিশে বলা হয়েছে। এবং তিন নম্বরে বলা হয়েছে যে যেসব টাকার মানে বৈধ উৎস নেই, যেটাকে কালো টাকা বলা হয়, সেটাকে রাষ্ট্র বৈধ করার কোনো পদক্ষেপ নেবে না এবং এটাকে বন্ধ করতে হবে কথায়। এবং চতুর্থ হচ্ছে যে রাষ্ট্রীয় ও আইনি ক্ষমতার অপব্যবহার রোধে স্বার্থের দ্বন্দ্ব নিরসন এবং প্রতিরোধ সংক্রান্ত আইন প্রণয়ন করতে হবে। তার মানে চার নাম্বারটা হচ্ছে দ্বন্দ্ব নিরসন ও প্রতিরোধ সংক্রান্ত আইন। পাঁচ নাম্বার সুপারিশে বলা হয়েছে যে আইনি কাঠামোর মাধ্যমে কোম্পানি, ট্রাস্ট এবং ফাউন্ডেশনের প্রকৃত এবং চূড়ান্ত সুবিধাভোগীর পরিচয় যাবতীয় সব কিছু এটা রেজিস্টারভুক্ত থাকবে। এবং অনুচ্ছেদ এখানে ছয় নম্বর সুপারিশে বলা হয়েছে যে রাজনৈতিক এবং নির্বাচনী যে অর্থায়ন সেখানে স্বচ্ছতা থাকতে হবে। সাত নম্বরে বলা হয়েছে সেবা প্রদানকারী সব প্রতিষ্ঠান, সেটা থানা হতে পারে বা রেজিস্ট্রি অফিস, রাজস্ব অফিস, পাসপোর্ট অফিস, শিক্ষা, স্বাস্থ্য, স্থানীয় সরকার, জেলা এবং উপজেলা প্রশাসন, সব ধরনের এই যে সরকারি যে সেবামূলক যে খাতগুলো আছে এখানে অটোমেশনের ব্যবস্থা থাকতে হবে। এটা হচ্ছে সাত নাম্বার। এবং আট নাম্বার হচ্ছে ইউনাইটেড নেশন কনভেনশন এগেনস্ট করাপশনের অনুচ্ছেদ একুশ অনুসারে বেসরকারি খাতের ঘুষ লেনদেনের ব্যাপারটাকে পুরোপুরি অপরাধ হিসেবে শাস্তির আওতায় আনতে হবে। এবং নবম সুপারিশ হচ্ছে দেশি বিদেশের আর্থিক লেনদেনের স্বচ্ছতা নিশ্চিত করার জন্য কমন রিপোর্টিং স্ট্যান্ডার্ডস বাস্তবায়ন করতে হবে। এবং দশ নম্বর হচ্ছে যে বাংলাদেশকে মানে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপের পক্ষভুক্ত হতে হবে। অর্থাৎ নীতিমালাগুলো এমনভাবে করতে হবে যাতে আন্তর্জাতিক যে আইন আছে করাপশনের বিরুদ্ধে সেটার সাথে আমরা যাতে সামঞ্জস্যপূর্ণ হতে পারি। এবং সংস্কারের এগারোতম সুপারিশে বলা হয়েছিল যে সাংবিধানিক স্বীকৃতি, অর্থাৎ দুদক হবে একটি স্বাধীন, জবাবদিহিতামূলক, স্বায়ত্তশাসিত এবং কার্যকর একটা প্রতিষ্ঠান এবং এটা সাংবিধানিক স্বীকৃতি পাওয়ার যোগ্য হবে। এবং বারো নম্বরে বলা হয়েছে যে পাঁচজনের একটা কমিশন থাকবে, যেখানে ন্যূনতম একজন নারী থাকতে হবে, যেটা আগে তিনজন ছিল সেখান থেকে পাঁচজন করতে হবে। তেরো এবং চোদ্দোতে বলা হয়েছে যে আইন, শিক্ষা, প্রশাসন, বিচার এবং শৃঙ্খলা বাহিনী বা কোনো আর্থিক প্রতিষ্ঠান বা হিসাব বা নিরীক্ষা পেশায় নিয়োজিত ছিল এবং পনেরো বছরের অভিজ্ঞতা আছে এমন ব্যক্তি শুধুমাত্র কমিশনার হওয়ার যোগ্য হবেন এবং তার মেয়াদ হবে চার বছর, যেটা আগে পাঁচ বছর ছিল। পনেরো নম্বরে বলা হয়েছে যে দুই হাজার চার সালে দুর্নীতি দমন কমিশন যে আইনটা ছিল সেটার যে ধারা সাত, সেটা দিয়ে একটা কমিটি গঠন করা হয়েছিল, নাম ছিল বাছাই কমিটি। এই নামটা পরিবর্তন করে বাছাই ও পর্যালোচনা কমিটি এটা করতে হবে। এবং পরবর্তী ষোলো এবং আট ষোলো থেকে আঠারো সুপারিশে বলা হয়েছে এই বাছাই এবং পর্যালোচনা কমিটির গঠন কেমন হবে, স্থায়িত্ব এবং কার্যপরিধি কেমন হবে, এসব আলোচনা করা হয়েছে। এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে যে দুদক কর্তৃক একটি প্রসিকিউশন পলিসি প্রণয়ন এবং দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার এর ধারা বিশ সংশোধনপূর্বক পুলিশকে পাঠানো অভিযোগ তদন্তের ক্ষমতা প্রদান করতে হবে। অর্থাৎ পুলিশকে পাঠানো যে অভিযোগ সেটাও দুদক আবার তদন্ত করবে। তারপরে বলা হয়েছে যে প্রতিটি জেলায় স্পেশাল জজ আদালত থাকতে হবে, অর্থাৎ যেসব জেলায় দুদকের কার্যালয় আছে শুধুমাত্র সেই জেলাগুলোতে স্পেশাল জজ আদালত থাকবে। এবং ছাব্বিশ নম্বরে বলা হয়েছে যে দুদকের তফসিলভুক্ত অপরাধের ক্ষেত্রে প্লিয়া বার্গেনিং ব্যবস্থার সম্ভাব্য ইতিবাচক এবং নেতিবাচক ফলাফল নিবিড় পর্যালোচনা এবং তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এবং এরপরে গুরুত্বপূর্ণগুলো আমি পড়ছি, বাকিটা আমি স্কিপ করছি। এখানে আঠাশ নাম্বারটা যেটা হচ্ছে অর্থ পাচারের ব্যাপারে, যেটা ইম্পর্টেন্ট, অর্থ পাচার রোধে আলাদা টাস্ক ফোর্স গঠন ফোর্স গঠন করতে হবে। এবং উনত্রিশ নাম্বার যেটা, এটা হচ্ছে যে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তিনশো নয় সংশোধন করে এটাকে নিশ্চিত করতে হবে যে দুদকের চাওয়া কোনো তথ্যাদি বা দলিলাদির ক্ষেত্রে এই ধারা প্রযোজ্য হবে না। এবং এর পরবর্তীতে বলা হয়েছে যে তিরিশ নম্বর সুপারিশ অনুযায়ী সিএজি এবং আইএমডি কোনো দুর্নীতি উদ্ঘাটন করলে বা সন্দেহ করলে তার জন্য দুদকের নজরে আসে এবং দুদক প্রয়োজনীয় তথ্য পেতে পারে। তারপরে একত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত এটা হচ্ছে দুদকের যে প্রাতিষ্ঠানিক এবং আর্থিক ব্যবস্থাপনা এসব বিষয়ে সুপারিশ আনা হয়েছে।